ভিউয়ার্স, সকলকে জানাই Tripura updated points channel পক্ষ থেকে স্বাগত। তো আজকে তোমাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা তোমাদের সমস্ত বন্ধুবান্ধবের মধ্যে এই ভিডিওটিকে শেয়ার করে দিবে যাতে ওদের কোনো সমস্যা না হয়, ঠিক আছে? তো ভিডিওতে বলে রাখছি যে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনার মাধ্যমে যে তোমাদেরকে মোবাইল ফোনের জন্য পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে, তো তোমাদেরকে বলা হয়েছে তোমাদেরকে কিন্তু আগে জিএসটি বিল ভেরিফিকেশান করতে হবে। তো আমাকে অনেকেই মেসেজ করেছো যে দাদা আমি জিএসটি বিলটি নিয়েছি, এখন জিএসটি বিলটি আমার ঠিক আছে কিনা আমি কিভাবে চেক করব। তো তোমাদের সেই মেসেজটা পেয়েই কিন্তু আজকের আমি এই ভিডিওটা তৈরি করছি যে তোমরা যে এখনও যারা জিএসটি বিল নাওনি তোমরা তাড়াতাড়ি নিয়ে নাও। জিএসটি বিল ডেট কিন্তু পনেরোই জানুয়ারি অবধি রাখা হয়েছে, ডেট কিন্তু বাড়ানো হবে না। তো তাড়াতাড়ি জিএসটি বিল ভেরিফিকেশান করিয়ে অ্যাপ্লাই করে নাও, ঠিক আছে? তো এখন তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো যে জিএসটি বিলটি তোমাদের ঠিক আছে কি না, সব কিছু ওকে আছে কি না, তোমরাই কীভাবে তোমাদের নিজের মোবাইলে চেক করবে। তো দেরি না করে সরাসরি চলে যাচ্ছি ভিডিওর মেন টপিকে। তো তো এখানে যে অফিসিয়াল নোটিশটি, এই নোটিশটি কিন্তু তোমাদের সামনে নিয়ে এসেছি। তো আশা রাখছি প্রত্যেকের কাছেই নোটিশটি আছে। যদি কারোর কাছে নোটিশ না থাকে তাহলে আমার যে ভিডিও, ইউটিউবের ভিডিও, তো সেখানে ইউটিউবের ভিডিওর ডেসক্রিপশান বক্সে কিন্তু আমার ইউটিউব চ্যানেলের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে জয়েন হয়েও কিন্তু তোমরা দেখে নিতে পারো। সেখানে নোটিশটি থাকবে বা বলে দিলে আবার নোটিশ দিয়ে দেওয়া হবে। তারপরে যদি কোনো অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই অফিসিয়াল নোটিশে তোমরা একেবারে নিচের দিকে চলে আসবে, ঠিক আছে? আমি তোমাদেরকে বলে দিচ্ছি কত নাম্বার পেজে আসলে তোমরা এখানে চেক করতে পারবে। তো পিডিএফে টোটাল বাইশটি পেজ রয়েছে। তো আট নাম্বার পেজে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে লেখা রয়েছে given proprietor name match with legal name of business and shop name match with trade name as per G S T site. তো এখানে একটি লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? ক্লিক করার পরে এবার তোমরা কিছুক্ষণ অপেক্ষা করবে। অপেক্ষা করার পর তোমরা দেখবে যে এখানে চলে এসেছে search tax payer G S T I N or U I N of the tax payer. অর্থাৎ তোমরা যারা যারা জিএসটি বিল নেবে প্রত্যেকটি জিএসটি বিলের উপরে লেফট সাইডে বা রাইট সাইডে দেখবে লেখা আছে জিএসটি আইএন দিয়ে একটি নাম্বার থাকবে, সেই নাম্বারটি দিয়ে এখানে সার্চ করবে। আমি তোমাদেরকে একটি নাম্বার দিয়ে সার্চ করিয়ে দেখিয়ে দিচ্ছি। তারপর এখানে একটি ক্যাপচা আসবে, সেই ক্যাপচাটি বসিয়ে তোমরা সার্চে ক্লিক করবে। তারপরে সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন ডেট, তারপরে জিএসটি আইন স্ট্যাটাসটা অ্যাক্টিভ আছে কি না ইনঅ্যাক্টিভ আছে, সমস্ত কিছুই কিন্তু তোমরা এখানে ডিটেলস দেখতে পারবে। তো এই ডিটেলসগুলি আসলেই কিন্তু তোমাদের এই জিএসটিটা একদম বৈধ বলেই কিন্তু মান্যতা দেওয়া হবে। তারপরে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তারপরে অনলাইনে ফর্ম ফিল আপ করে পরবর্তী সময়ে কে কীভাবে ফর্ম ফিল আপ করবে আমি তোমাদেরকে বলে দেবো, আপডেট দিয়ে দেবো, ঠিক আছে? তো এরপরে যদি কোনো অসুবিধা হয় অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দাও। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী যে কোনো ভিডিও আসা অব্দি অপেক্ষা করো। সবাইকে নমস্কার জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।